সকলে কেমন আছেন? বন্ধুরা চলে আসলাম দুপুরের লাইভে। আলহামদুলিল্লাহ, আশা করি আমার সকল বন্ধুরা লাইভে যুক্ত হবেন এবং আমার সকল সম্মানিত ভিউয়ার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যেহেতু আমরা যেহেতু দুপুরের টাইম, লাঞ্চের লাঞ্চ লাঞ্চের টাইম শেষ হয়েছে, তাই বসে আছি, তাই চায়ের দোকানে বসে লাইভ করতেছি। এবং প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখবেন সকলের প্রতি আমার অনেক ভালোবাসা এবং সালাম রইল এবং সকলে যুক্ত হবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে দুপুরের লাইভে স্বাগতম।
এটা না, এটা তো
আজ তো কিছু এখন বাজে তিনটা পঞ্চান্ন, কিছু পর হয়তো বিকালে অলরেডি শুরু হয়ে গেছে।
ওটা মুখতে
তাই
যত নিচে জব দেওয়া হতো।
হ্যাঁ, চা দেন।
আমি দেখছি হাতে বাইর করে
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছে। বন্ধুরা আসুন আমরা সকলে যুক্ত হয়ে আড্ডা দিই এবং তাই সবাইকে আমার ইউটিউব চ্যানেলের লাইভে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যারা এখনও যুক্ত হন আশা করি যুক্ত হবেন।
পানি দেওয়া না তুমি
যে যেখান থেকে লাইভটি দেখতে আছেন সকলে কমেন্টসে জানাবেন। সকল বন্ধুরা যদি এই লাইভে যুক্ত হয়, একটি সুন্দর লাইভ হবে আশা করি। আমার সকল বন্ধুরা যুক্ত হবেন এবং আমার এখানে ওয়ান কে সাবস্ক্রাইব আছেন। সকল বন্ধুরা ভালোবেসে যুক্ত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আমার হলো বাংলা ক্যারাটি ক্যারাটি এবং স্পোর্টস আইডি।
ওই যে তালা ওই
আমি সবসময় ক্যারাটি নিয়ে কাজ করে থাকি, তাই আমি ক্যারাটি ভিডিও প্রতিনিয়ত দিই। তাই প্রিয় বন্ধুরা সকলে যুক্ত হবেন, কমেন্টস করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখবেন সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। আমাদের সাথে এই মুহূর্তে আরেকজন ভাই লাইভে যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আসুন আমরা যুক্ত হই, সবাই সবাইকে সাপোর্ট দিই। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি হলো স্পোর্টস আইডি, আমাদের ক্যারাটিশিয়ান বা ক্যারাটি মাস্টার। আমি প্রতিনিয়ত ক্যারাটি ভিডিও দিয়ে থাকি, তাই আজকেও চলে আসলাম এবং মাঝে মাঝে লাইভ করি, তাই আজকেও বিকালে লাইভে যুক্ত চলে আসলাম। প্রিয় বন্ধুরা, আমরা যখন সময় পাবো, সুযোগ পাবো, ভালো মাথা দাও, এটা মুরগির মাথা। ও
জাল জাল জনমের জাল।
আরে বেটা কর তুমি। হুম,
এই খাইব কেন এডি?
Thank you.
হ্যাঁ এডি
লোকো
না না জনমের জাল।
কে দেখুন লাভ হইবে।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর প্রিয় বন্ধুরা।
বাচ্চা মধ্যে দিয়েছে।
আমাদের মাঝে আরেকজন ভাই লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে যুক্ত হব এবং সকলে আড্ডা দেবো, সকলে কমেন্টস করবো, কমেন্টসের মাধ্যমে সকলের সাথে কথা হবে। তাই লাইভ করতেছি।
বুঝলে?
প্রিয় বন্ধুরা, সকলে যেন লাইভে যুক্ত হয় এবং সকলে কমেন্টস করে তখন টপ করে, তখন সুন্দর একটি লাইভ হয়।
আমি তো খেয়ে গেলি।
তাই প্রিয় বন্ধুরা, তাই সবাইকে আমার পরিবার স্বাগতম। সকলে যুক্ত হবেন, কমেন্টস করবেন। এবং যেখানে যে সকল এখন অনেকেই যুক্ত হন নাই, প্রিয় বন্ধুরা সকলেই যুক্ত হবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল বন্ধুদের ভালোবাসা এবং সাপোর্ট কামনা করছি। প্রিয় বন্ধুরা, সকলে ভালোবাসা এবং সাপোর্ট থাকলে, আন্তরিকতা থাকলে সব কিছুই সহজে অর্জন করা সম্ভব। ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হয়েছেন জি ডাব্লু তুফান, আসসালামু আলাইকুম প্রিয় ভাই যুক্ত হওয়ার জন্য।
আমি তো খাবি খাইতে পারবি,
প্রিয় বন্ধুরা, এভাবে আমরা সকলে যুক্ত হবো, আমরা সবাই সবাইকে সাপোর্ট দেব।
খাইতে পারবি, খাও।
আমার সাথে যুক্ত আছেন হাই প্রিয় ব্রাদার, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি একটা খাই
এবার আমরা সকল সদস্য যুক্ত হবো। কারণ এখনও যে সকল বন্ধুরা যুক্ত হন, আশা করি সকলে যুক্ত হবেন এবং পাশে থেকে সাপোর্ট দেবেন।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, সকলকে বলতে চাই, আমরা বর্তমানে অনেকে ইউটিউবে কাজ করে এবং ইউটিউব মূলত বিষয়টা হলো আমরা যে যে বিষয়ের উপর ইউটিউবে ভিডিও আপলোড দিই এবং কাজ করি এবং সকলকে তারই প্রদান দিতে হবে।
আমি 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 দুইটা বাইরে লইলাম মশলা দিয়ে দিতে
আমরা যে ধরনের ভিডিও কন্টেন্ট করে দিয়ে থাকি আমরা সকলে সেই ধরনের ভিডিও দেবো। কারণ এখনও ইউটিউবে অনেকেই কাজ করতেছে বাট এবং প্রশ্ন হলো বর্তমানে যে ফেসবুক, আমি আপনার ভাই আপনার বাড়ি কই? আমার বাড়ি হলো বরিশালে। ধন্যবাদ আমার জিএম তুফান, ধন্যবাদ প্রিয় ভাই। আমার বাড়ি হলো বরিশাল। ভাইয়া আপনি কোথা থেকে লাইভটি দেখতে আসছেন এবং আপনার বাড়ি কোথায় কমেন্টসে জানাইয়েন। প্রিয় বন্ধুরা, আমার বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আমার সকল বন্ধুরা ভালোবাসা দিয়েছে এবং পাশে ছিল বিধায় সম্পন্ন সম্ভব হয়েছে। ইনশাআল্লাহ যদি সকলে ভালোবাসা থাকে আরও ভালো কিছু করা সম্ভব।
হ্যাঁ, দুই দুইটা
প্রিয় ভাই লেখছেন আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাইয়া বরিশালে এবং ঢাকায় থাকি। আপনার আপনি কোথা থেকে দেখতেছেন? ধন্যবাদ, সিলেট থেকে লাইভ দেখতেছেন, যুক্ত হতে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনাকে আমার পরিবার স্বাগতম। ইনশাআল্লাহ আপনার পরিবার যুক্ত হয়ে যাব। আমার বাড়ি বরিশালে, আপনার বাড়ি সিলেটে। ধন্যবাদ। আমরা দুজন দুই প্রান্তে আছি। আমি বর্তমান ঢাকায় আছি এবং আমি একজন হলো ক্যারাটে খেলোয়াড়, ক্যারাটে মাস্টার এবং আমার এটা হলো Bangla karate sports I D. Video দিই, আমি ক্যারাটে ভিডিও দিই এবং যদি সময় সুযোগ হয় ভিডিও দেখিয়েন এবং মাঝে মাঝে লাইভ করি এবং আমি এটা জব করি এবং জবের পাশাপাশি যখন সময় সুযোগ হয় লাইভে চলে আসি, ভিডিও আপলোড দিই। এবং আমার এই যে বাংলা ক্যারাটে ইউটিউব এবং এনাম একটি পেজ আছে, পেজটা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই দোয়া করবেন, পাশে থাকবেন।
আমার যে বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেল এবং এই নামে আমার একটা পেজ আছে, বাংলা ক্যারাটে পেজ, তো ওখানে আমি কন্টেন্ট পেয়েছি গত সপ্তাহে। তবে একই নামে আমার পেজ এবং ইউটিউব একই নামে করছি, তাই দুই জায়গায় ভিডিও কন্টিনিউ করি। তাই প্রিয় বন্ধুরা, আমরা আসলে মূলত বিষয়টা হলো, যখন আমরা যে অবস্থা থাকি, যত ব্যস্ত থাকি, শত ব্যস্ততার মাঝেও আমাদের নিজে কিছু করতে হবে। কারণ চাকরি এবং সব কিছুর সময়সীমা থাকে বা এদের কোনো নির্দিষ্ট গতি থাকে না। আমি মনে করি চাকরি বা ব্যবসার মধ্যে পাশাপাশি যদি একটা কিছু করা করা যায় বা করা সম্ভব।
হ্যাঁ চাচা, চা দিবা?
চা দিতে আছে রাখেন, লিকার গরম হচ্ছে।
হ্যাঁ, প্রিয় ভাই সিলেট থেকে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার পরিবার স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা এভাবেই আমরা সবাই সবাইকে সাপোর্ট দিব এবং সকলের ভালোবাসা সকলের সাথে থাকলে এবং খুব দ্রুত গেইন করা সম্ভব। প্রিয় বন্ধুরা, যারা এখনও যুক্ত হন আমার পরিবার, আশা করি যুক্ত হবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আপনি আমার সকল সব আমার সকল ভিডিও এবং সবার আগে আপনার কাছে চলে যায়। এবং প্রিয় বন্ধুরা, আমার হলো ক্যারাটে স্পোর্টস আইডি, আমি মূলত ক্যারাটে মাস্টার এবং ক্যারাটে একজন খেলোয়াড়, তাই মূলত আমি এখানে ক্যারাটে ভিডিও দিয়ে থাকি। তাই অনেকেই ক্যারাটে পছন্দ করেন। বর্তমানে সারা বিশ্বে ক্যারাটে একটি জনপ্রিয় খেলা এবং এটা সকল ছেলে মেয়ে উভয় এগুলো অংশগ্রহণ করে থাকেন এবং সবাই শিখে থাকেন। তাই প্রিয় বন্ধুরা, যারা ভালোবাসেন ক্যারাটে পছন্দ করেন, ইনশাআল্লাহ আশা করি তারা যুক্ত হবেন এবং আমার ইউটিউব চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বিশটা কটা
উম তুফান ভাই
এখন শাক কটা? এখন শাক একটা
দুইটা
দুটা
এটা কি রংসের দুটা দুটা
দুধ চা
মজা আছে ছাড়া অবশ্যই দোয়া আছে, আপনিও ভাই দোয়া ইনশাআল্লাহ ভাই আপনার জন্য দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। প্রিয় ভাই, আসলে আমরা মূলত আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা সকলে সবাইকে সাপোর্ট দেবো এবং সকলের সাপোর্ট এবং ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ আমাদের দ্রুত সফলতা অর্জন করা সম্ভব। অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। আমাদের লাইফে এই মুহূর্তে আরও একজন ভাই যুক্ত আছেন। প্রিয় বন্ধু, যারা এই লাইভটি দেখবেন যুক্ত হবেন, কমেন্টস করবেন, কারণ আমরা বর্তমানে ইউটিউবে অনেকেই কাজ করেন, বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকেন। যেহেতু আমি একজন ক্যারাটেশিয়ান, আমি ক্যারাটে ভিডিও দিই এবং অনেকে কমেডি কমেডি ভিডিও দিয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের ভিডিও যে যেভাবে করতে পারেন সেভাবে দিয়ে থাকেন। সো আমার বিষয়টা হলো আমি ক্যারাটে ক্যারাটে নিয়ে কাজ করি এবং তাই আমি এগুলো ভিডিও দিয়ে থাকি, আমি এগুলো পছন্দ করি।
এই দিকে
তাই প্রিয় বন্ধুরা, যারা ক্যারাটে ভালোবাসেন পছন্দ করেন ইনশাআল্লাহ সকলে যুক্ত হবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে যুক্ত হবেন।
রোববার দিন ভিক্ষা দেওয়া
প্রিয় বন্ধুরা, সবাইকে একটা একটা কথা বলতে চাই, আমরা সকলেই মূলত প্রতিনিয়ত চাকরি এবং ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়ে ব্যস্ত থাকি এবং তারই পাশাপাশি যদি আমরা একটি পেজ অথবা একটি ইউটিউব নিয়ে কাজ করি ইউটিউব নিয়ে কাজ করি, আমি মনে করি আস্তে আস্তে আমরা এখান থেকে সফলতা অর্জন করবো, ভালো কিছু করতে পারবো।
পানি ভাত আছে না, পানি ভাত দিলেন আমি তো সোমবার খাই কেন হাড়িতে পানি।
তাই অনেকে কাজ শুরু করে এক মাস দুই মাস এক বছর চলে যায়, বাট চলে না যে ধৈর্য সহকারে থাকলে আমার মনে হয় একটা কিছু করা সম্ভব।
না খায়
প্রিয় বন্ধুরা, আমি আমার এই যে বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেল এবং এই নামে আমার একটি ইউটিউব পেজ পেজ আছে, বাংলা ক্যারাটে পেজ, ওখানে আমি কন্টেন্ট পেজ আলহামদুলিল্লাহ, এবং ওখান থেকে আমার ভালো মোটামুটি আন আসতেছে। তাই সকল সবাইকে বলো চাকরি এবং ব্যবসা বাণিজ্যের পাশাপাশি একটা কিছু করেন।
দুধ চা দিছে।
সব কি খায়?
এ চাচা কিছু কইবা?
দুধ ছাড়া কোথায়?
দাও দাও।
দুধ চার কথা কেটা কইছে? হে কইছে ওর ওর ধরে যদি খালি আমি রং চা খাই, আমি দুধ চার কথা কইছে।
জুতা খাওয়া উচিত।
যে দুধ চা খাওয়াবে মানে রাস্তাতে রাস্তাতে টিস্যু উঠে
চিনি ছাড়া কোনটা? এই চিনি ছাড়া কোনটা?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে যুক্ত হয়ে পাশে থাকবেন।
আছে। এই এটি দুধ চা না তো, এটি টিস্যু, সব টিস্যু।
হ্যালো, ঠিক আছে না তোরা? প্রিয় বন্ধুরা, সকলে দুপুরে চা আড্ডা রইলো, দুপুর থেকে বিকাল চলে আসলাম।
আমার যে খাইছে
ঘাস ঘাস ঘাস
এখন চারটা বাজে পাঁচ মিনিট আগে লাইভটা শুরু করছি, এখন চারটা প্লাস হয়ে গেছে, তাই এখন সবাইকে বিকালে লাইভে স্বাগতম।
পুরা টিস্যু পেপার, ওইটারে একটু মেডিসিন দেয়, মেডিসিন দিয়ে মানে পাউডার বানায় লাগা, পাউডার মানে এত সরি ইয়া করে লাগে। হ্যাঁ, এই আমি আমি জীবন আমার যদি পাঁচ হাজার টাকা দেবো তাহলে আমি খাম না, এটা
প্রিয় বন্ধুরা, আমার এই বিকালের লাইভে আমার অনেক অনেক বন্ধুরা যুক্ত হয়েছে। আসলে যদি সকল
এই টাকা
ওরাই দিমু, ওই খাইবো দুটা।
বন্ধুরা লাইভে যুক্ত হয়, একটি সুন্দর লাইভ হয়।
তাই না?
না আমি তো ভালো আছি, খাও খাও। আহ আরে খাইও, টিস্যু খাইয়ালো, সবাই খায়।
খুশি হয়ে দিব আমি খামো।
বিল আমি লাগলে দিবো, এর কোনো কথা নাই।
বিল দিতে অর্ডার দিচ্ছেন।
আরে দুশো টিস্যু তো মাঝে খায় না, একালু দুশো মাসে খায় না, টিস্যু হলে খায় না, টিস্যু খাইয়ালো, টিস্যু ভালো জিনিস।
হ্যাঁ, আমার আমার ইয়ে দেন, আমার রং দেন। না, আমি এত খাই না, এত খা এত কিছু খাই না।
আরে ঘাস থেকে হয়, ঘাস অস্ট্রেলিয়া ঘাস,
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ধন্যবাদ ভাই।
গাছের ছাল আছে বুঝলেন, গাছের ছাল, ইয়া গাছ।
ভাই এখন যাই, পরে আর একবার আসবো। ধন্যবাদ প্রিয় ভাই, ইনশাল্লাহ পরে আসবেন এবং আশা করি সবসময় সাথে থাকবেন। এবং আমি লাইভ শেষ করে আমি আপনার সাথে ঘুরে আসবো। দেখ ভাই ঢোকো না, লাইভ ঢোকো, তুমি কি মাসের দাও
কই আমি কই খবর, দেশের খবর,
আর ও রং সামানি দেখবে।
ঢোকো, একটা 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 কমেন্টস করে দাও
আমি বাংলাদেশের খবর দিই।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, এখন যাই ভাই, পরে আর একবার আসবো। ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হওয়ার জন্য, অনেকক্ষণ পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা আসুন, আমার এখানে প্রায় এগারোশো বন্ধু যুক্ত আছেন, সবাই আমাকে ভালোবাসা দিচ্ছেন বিধে, ভালো পারছেন বিধে পরিবার যুক্ত হয়েছেন। তাই সকলেই এবার ভালোবাসা দিলে আমি মনে করি দ্রুত ওয়াচ টাইম বা ফিল আপ করা সম্ভব। যেহেতু আমাদের ইউটিউবে একটা একটা কন্ট্রিবিউশন থাকে ওয়ান কে সাবস্ক্রাইব আলহামদুলিল্লাহ হয়ে গেছে, শুধু ওয়াচ টাইম বাকি আছে। ওয়াচ টাইম সম্পন্ন হলে আমি মনে করি একটা ভালো কিছু অর্জন করা সম্ভব। তাই আমার সকল বন্ধুদেরকে বলতে চাই, সকল সম্মানিত বন্ধুদেরকে বলতে চাই, যারা ইউটিউব এবং পেজ নিয়ে কাজ করেন সকলে ধৈর্য সহকারে কাজ করুন। ইনশাআল্লাহ ইউটিউব অথবা পেজ থেকে ভালো একটা অর্থ আর্ন করা সম্ভব। তাই চাকরি এবং ব্যবসা বাণিজ্যের পাশাপাশি চাইলে আপনি একটি আইডি পেজ খুলতে পারেন এবং আস্তে আস্তে কাজ শুরু করে দেন।
গরিব আরব মানুষ ছিল যার নাম ছিল শেখ জাহিদ বিন হানান। তিনি খুব একটা ধনী ছিলেন না, তাই নিজের এক ট্রাক চালিয়ে স্ত্রী ও তিন কন্যাকে নিয়ে সংসার চালাতেন। তার তিনটি মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী ও ধার্মিক। একদিন শেখ জাহিদ নিজের ট্রাকে কিছু মাল নিয়ে অন্য শহরে যাচ্ছিলেন।
আমরা কুছিলাম কিছু ওরা ওই সব দেখেছি আমি দেখছি মোবাইল বলিয়ে কি কাম
তখন রাস্তায় তিনি এক যুবককে দেখতে পান যার গায়ে ছিল ছেঁড়া পুরানো কাপড় এবং সে ছিল বেশ সাধাসিধে ও অসহায় তার নাম ছিল আসিফ, আর সে বাংলাদেশের চট্টগ্রাম শহরের বাসিন্দা ছিলেন।
প্রিয় বন্ধুরা, আমরা সকলে যুক্ত হই, সকলে কমেন্টস। প্রিয় বন্ধুরা বন্ধুরা যারাই যুক্ত হবে সকলে বেশি বেশি কমেন্টস করবেন, চটাপট কমেন্টস করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাদের সকলের সাথে কথা হবে।
আপনাদেরকে জানিয়ে রাখি যে আসিফ সৌদি আরবে এসেছিল ড্রাইভিং এর চাকরি খুঁজতে এবং সে
তো আমরা সকলে কমেন্টস করব এবং
হ্যাঁ,
দাম্মাম শহর থেকে রিয়াদ শহরে যেতে চাচ্ছিল, কিন্তু ওই নির্জন এলাকায় কোনো গাড়ি বা ট্যাক্সি পাচ্ছিল না। ঠিক তখন সেই ট্রাক ড্রাইভার শেখ জায়েদ ওই দিক দিয়ে যাচ্ছিলেন। গাড়ি দেখে আসিফ ইশারায় তাকে থামাতে বলেন।
আচ্ছা ভাই, তুমি ভাই তুমি সাউন্ড কমাও, তোমার সাউন্ড সব এখন চললে।
গাড়ি থামিয়ে শেখ জাহিদ তাকে জিজ্ঞেস করেন, হে যুবক, তোমার সমস্যা কি? তখন আসিফ বলেন যে শেখ সাহেব, আমি রিয়াদে যেতে চাই, কিন্তু এখানে কোনো গাড়ি পাচ্ছি না। আপনি অনুগ্রহ করে যদি আমাকে কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে নামিয়ে দেন।
মাথাটা আসতো, মাথাটা আসতো।
এটা শুনে শেখ জাহিদ বলেন, আমি
প্রিয় বন্ধুরা, আমাদের সাথে আরেকজন ভাই যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
চিন্তা করো না, আমি তোমাকে নিরাপদে রিয়াদ পৌঁছে দেব।
প্রিয় বন্ধুরা, আমরা যারাই যুক্ত হবো লাইভটি দেখবো, সকলে কমেন্টস করবো, লাইক করবো এবং যারা কোনো সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এটা শুনে আসিফ ভীষণ খুশি হয়ে যায় এবং আনন্দের সঙ্গে আলাপ করতে করতে রিয়াদের পথে রওনা হয়। পথে আলাপ জায়গায় শেখ জাহিদ তাকে জিজ্ঞেস করে, শেখ সাহেব, তুমি আর রিয়াদে কেন যাচ্ছ?
হুম, যেটা যেটা রাখছিলাম
সেই সঙ্গে লোকটিও জিজ্ঞেস করে নেন যে তুমি কোন দেশের? তখন আসিফ বলে যে আমি বাংলাদেশের, আর আগে ট্রাক চালাতাম, কিন্তু এখন বেকার, তাই ড্রাইভিং এর চাকরির খোঁজে ঘুরছি। তখন শেখ তাকে বলেন, তুমি যদি আমার এখানে কাজ করো, ট্রাক চালাও এবং সৎভাবে গন্তব্য পৌঁছে দাও, তাহলে আমি তোমাকে নিয়োগ দিতে পারি। এটা শুনে আসিফ খুব খুশি হয়ে যায় এবং বলে যে অবশ্যই অবশ্যই শেখ সাহেব, আমি সততার সঙ্গে আমার দায়িত্ব পালন করব। এরপর থেকে আসিফ শেখ জাহিদের অধীনে চাকরি শুরু করে দেয়। এইদিকে শেখ জাহিদের বয়সও বাড়ছিল এবং তার মেয়েরাও বড় হচ্ছিল।
আসসালামু আলাইকুম, শুভ বিকাল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন।
তাই তিনি এই বয়সে তিনি বাড়িতে থেকে মেয়েদের দেখাশোনা ও শিক্ষার তারবিয়াতে মনোযোগ দিবেন।
প্রিয় বন্ধুরা, চলে আসলাম ইউটিউবে বিকালের লাইভে, সবাইকে লাইভে স্বাগতম।
এইভাবে তিনি আসিফকে চাকরিতে নিয়োগ দেন এবং তাকে মাসিক বেতন দেওয়া শুরু করেন।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন এবং সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল।
আসিফও সততার সঙ্গে কাজ শুরু করে যাচ্ছিল।
প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট দিই, সকলের পাশে থাকি এবং সবাইকে ভালোবাসা দিয়ে সবসময় সাথে এবং পাশে রাখি।
কয়েক মাসের মধ্যে আসিফ ভালো রোজগার করতে শুরু করে, কারণ সে যখন ট্রাকে মাল লোড করে কোনো কোম্পানিতে আনলোড করতে যেত, তখন সেখান থেকে আলাদা ইনকাম হতো। এইভাবে সে ভালো রোজগার করে সে কয়েক মাসের মধ্যে ভালো পরিমাণে টাকাও জমিয়ে ফেলে। প্রায় দুই বছর পরে একদিন আসিফ শেখ জাহিদের কাছে গিয়ে বলল, শেখ সাহেব, এই নিন আপনার ট্রাকের চাবি, আর আমি এখন আপনার কাছে কাজ করতে পারবো না, কারণ আমি নিজে এখন একটি ট্রাক কিনতে চাই যাতে ভালো রোজগার করতে পারি।
এটা ভাই, তুমি এটা কাটো, একটা টেস্ট করবো, তুমি কি দেখাবো তাং ফাং বলা।
এটা শুনে শেখ জাহিদ বললেন, আমি তো তোমার উপর পুরো বিশ্বাস করি, সঙ্গে আমার কাজের দায়িত্ব পালন আর আমি এখন বৃদ্ধ হয়েছি, আর আমার ঘরে তিনটে মেয়েও আছে,
তোমার এটা এটা কলে নিয়ে আসবো, ইউটিউব তোমার ইউটিউবে লাইভে কলে নিয়ে আসবো, ইউটিউবে আমি কলে নিয়ে আসবো। আহ ওই দেখুন লাভ হইবে, লাইভ তোমার ভালো হইবে, তোমার আসলে আমারটাই পারবে। তুমি একটা মেসেজ দাও, মেসেজ তোমার জয়েন দিই, জয়েন দিলে তুমি তোমার ছবি এখানে চলে আসবে।
বাড়িতে গিয়ে
এটা ওটা দেখলে কাম হইবে।
থাক,
করতে হবে।
আহ থাক,
এরপর শেখ জাহিদ আসিফকে বললেন যে
আমি অন্তত খাই নাই।
আমি একটা জিনিস নিতে চাই, একটা হিস্ট্রি।
আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমার এখানে কাজ চালিয়ে যাও, তাইলে আমি তোমাকে দ্বিগুণ বেতন দেব। কিন্তু আমার কাছে
আসসালামু আলাইকুম, শুভ বিকাল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? বন্ধুরা চলে আসলাম বিকালের লাইভে। প্রিয় বন্ধুরা সবাইকে আমার বাংলা ক্যারাটি ইউটিউব চ্যানেলের বিকালের লাইভে স্বাগতম।
হ্যাঁ, ঘুমায়
প্রিয় বন্ধুরা সকলে যুক্ত হয় পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা সাথে লাইভটি করতেছি কেন? কারণ আমরা আমরা এখন বিকাল চারটা পাঁচ মিনিট, চারটা বাজে।
ডিম খাইছে না একটা
দেখো আমরা একটু আমরা অনেকেই বসে আছি।
সবাই
সো আমার এখানে প্রায় এগারোশো বন্ধু ওয়ান কে সাবস্ক্রাইব যুক্ত আছেন।
ঘুমে ধরছে, তো ঘুমাও, পরে পরে ভাত খাবো না।
তো এই মুহূর্তে অনেকে অ্যাক্টিভ আছেন। আমি মনে করি যদি সকলে এখন এই মুহূর্তে লাইভে যুক্ত হয়
চিপস খাইছে, ডিম খাইছে, আমরা ভাত খাইতে
তাহলে আমরা লাইভের মাধ্যমে সকলের সাথে কথা বলতে পারি।
উঠবো উঠবো উঠবো।
তাই লাইভটি করতেছি। প্রিয় বন্ধুরা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখবেন সবাইকে স্বাগতম।
ওই এনে হোক, এই ফলের ইয়ে অন্য হোক এনে হোক, আমরা এটি সে করে এলে তারপর ঘুমাইতে যাও।
প্রিয় বন্ধুরা সকলেই যুক্ত হবেন, যেখান থেকে যুক্ত হবেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের সাথে আর একজন ভাই লাইভে যুক্ত হয়েছে, যুক্ত হয়েছেন এইমাত্র, অসংখ্য ধন্যবাদ।
এনে উঠতে ঘুমাও।
প্রিয় বন্ধুরা আসলে অনেকেই লাইভে আসেন এবং অনেকে চলে যান।
হ্যাঁ, ওই যে বালিশ
প্রিয় বন্ধুরা যারা বলবো যারা আসেন সকলেই থাকবেন এবং কমেন্টস করবেন।
এদিকে এদিকে ঠেং দাও ভাইয়া, ওদিকে ওদিকে ওদিকে। হ্যাঁ, ওই ফুলটা ওদিকে, হ্যাঁ এদিকে মাথা না পরিষ্কার করে তুই এনে রুমে থাক। একটা কিছু ভরে থো।
আসসালামু আলাইকুম।
হুম।
হ্যাঁ।